আমি কারিন জিন হাজির।
সম্মানিত ভাই সব, আমি আর সাত বছর ধরে জাদু খেলা দেখাচ্ছি।
বলুন, কেন আমায় ডেকেছেন?
তোর শেখানো জাদুতে কোনো কাজ হচ্ছিল না কেন? সম্মানিত ভাই সব, আমি আর সাত বছর ধরে জাদু খেলা দেখাচ্ছি। অনেকেই আমাকে হাকিম কবিরাজ নামে চেনেন। এই যে দেখুন, আমার হাতে কিছুই নেই। এখন আমি জাদু দিয়ে আমার হাতে এক হাজার টাকা নিয়ে আসব। আয় আমার হাতে টাকায়, আয় আমার হাতে টাকায়, আয় আমার হাতে টাকায়, আয় আমার হাতে টাকায়, আয়। এই যে দেখুন, আমার হাতে এক হাজার টাকা চলে এসেছে। দেখুন, ভালো করে দেখুন। এই টাকা আমার পকেটে রাখি।
হুজুর, এই সেই হাকিম কবিরাজ যিনি জাদু খেলা দেখায়, জাদু দিয়ে হাতে টাকা হাতে স্বর্ণ নিয়ে আসে।
এই আরাফাত, এটা ভাওতাবাজি ছাড়া আর কিছুই না। মানুষদের নজরবন্দি দিয়ে কিছু ভাওতাবাজি খেলা। এটা মানুষ বুঝতে পারে না, কারণ তাদের চোখ নজরবন্দি দিয়ে দেয়। আয়, তোকে একটা জিনিস দেখাচ্ছি। ওই খেলার ধারে যেয়ে সোজাসুজি আমরা দুইজন দুই মুখ হয়ে আয়াতুল কুরসি পড়তে থাকবো। তারপর দেখ ওর জাদুর নজরবন্দি বন্ধ হয়ে যাবে, ও আর খেলা দেখাতে পারবে না।
কি বলেন হুজুর, সত্যি তাই?
হ্যাঁ চল।
মনোযোগ দিয়ে একটা কথা শোনেন। এই বক্সে স্বপ্নে পাওয়া কিছু গাছড়া আছে। এক একটি গাছড়ার দাম একশো টাকা। আপনারা এই গাছড়াটি নিয়ে তাবিজে ভরে ডান হাতে ডান হাতে যে নিয়ত করে বাঁধবেন সেই নিয়ত পূর্ণ হবে ইনশাআল্লাহ।
আপনার তাবিজ তো আমরা অনেকেই নিলাম, এখন জাদু দিয়ে আপনার খালি হাতে স্বর্ণ এনে দেখান।
ঠিক আছে, আমি এখনই আপনাদের স্বর্ণ এনে দেখাচ্ছি। আয় আমার হাতে স্বর্ণ আয়, আয় আমার হাতে স্বর্ণ আয়, আয়। হুম, এই আমাকে কারা ডিস্টার্ব করছে? ভালো হবে না কিন্তু। যারা আমাকে ডিস্টার্ব করছেন তারা এখান থেকে চলে যান, না হলে সমস্যা হবে কিন্তু।
হাকিম ভাই, আপনার হাতে তো স্বর্ণ আসলো না।
আজকে আমার শরীরটা খারাপ, আজ আর জাদু দেখাবো না, আর একদিন দেখাবো।
কি হলো কিছু বুঝলাম না। সেদিনকে টাকা টাকা দেখালো, আজকে টাকা নেই। আজকে আজকে সোনা সোনা দেখাতে বলেছি, সোনা দেখাতে পাই না, কিছুই তো বুঝলাম না কি দেখালো, কি কবি আজকে।
কিছুই বুঝলাম না।
হে কারিন জিন হাজির হ, হাজির হ।
আমি কারিন জিন হাজির। বলুন কেন আমায় ডেকেছেন?
তোর শেখানো জাদুতে কোনো কাজ হচ্ছিল না কেন?
কেন হচ্ছিল না দেখছি। ওই জাদু খেলার মঞ্চে একজন হুজুর আর একজন ছাত্র ছিল। তারা একজন অন্যজনের মুখোমুখি দাঁড়িয়ে কোরআনের আয়াতুল কুরসি পড়তেছিল। তাই আপনার জাদুতে কোনো কাজ করছিল না।
ঠিক আছে, তুই চলে যা। এই হুজুরদের জ্বালায় জাদু খেলা দেখানোরও কায়দা নাই। এমন হতে থাকলে তো সংসারও চালাতে পারবো না।
হুজুর, আপনার কথা তো সত্যি হয়েছে। আমরা আইতাল সি পড়ার কারণে ওই কবিরাজ জাদু দেখাতে পারলো না।
হ্যাঁ, সত্যি বলতে কি, সোলাইমান আলাইহিস সালামের যুগে জিন শয়তান এবং মানুষ শয়তান তারা মানুষকে জাদু শিখাতো, আর এই জাদু মানুষরে শুধু খারাপের দিকেই নিয়ে যায়। জাদু মানুষকে বিপদে ফেলে দেয়। তখনকার যুগে জাদুটনা করে সংসার ভেঙে দিত, মানুষদের বিপদে ফেলে দিত, মানুষের স্মৃতিশক্তিতে আঘাত করত। এগুলো খুবই অন্যায় কাজ। হাদিসে আসছে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়ে সকালে এবং সন্ধ্যা এবং ঘুমানোর সময় গা মুছলে এ ধরনের জাদুটানা তা শরীরে প্রয়োগ হয় না। তো একবার জাদুটানা কোনো মানুষের শরীরে আঘাত করলে সে খুবই বিপদে পড়ে যায়।
হুজুর ঠিক বলেছেন, একটা বিষয় জানতে পারলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাইবে।